বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল মাঠা তৈরি রেসিপি। আর এই গরমে প্রশান্তি ফিরে পেতে চাইলে একবার হলেও মাঠাটি বাসায় তৈরি করুন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর যারা স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন তাদের কথা মাথায় রেখে স্বাস্থ্যসম্মতভাবে মাঠাটি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে মাঠা তৈরি করতে হয়। মাঠা তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দিব তিন কাপ টক দই। আর এই টক দইটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। এই টক দইয়ের ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এই টক দইটাকে খুব ভালো করে স্মুথ করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মাঠাটা ব্লান্ডারও তৈরি করতে পারেন, তবে ব্লান্ডার থেকে সবথেকে বেশি ভালো হয় এভাবে তৈরি করে নিলে। তবে ব্লান্ডারে তৈরি করলে টক দইটা অনেক বেশি পানি ছেড়ে দেয়। টক দইটা যখন স্মুথভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ আর এক চা চামচের থেকে কিছুটা কম বিট লবণ। এবার এর মধ্যে দিয়ে দিব তিন চা চামচ লেবুর রস আর দিয়ে দিব আড়াই টেবিল চামচ মধু। মধুর পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন। মধু আমাদের শরীরের জন্য কতটা উপকারী এটা আমরা কম বেশি সবাই জানি। আর মধুটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে স্মুথ করে সব কিছুকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপের থেকে কিছুটা কম ঠান্ডা পানি। এবার পানিটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। অনেকে মাঠা ঘন পছন্দ করে, আবার অনেকে পাতলা পছন্দ করে। যারা পাতলা পছন্দ করেন তারা দেড় কাপের মতো পানি দিয়ে দিবেন। তৈরি হয়ে গেল স্বাস্থ্যসম্মতভাবে মাঠা তৈরি রেসিপি। আশা করছি আজকের এই মাঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মাঠাটি তৈরি করার পর নর্মাল ফ্রিজে রেখে দিবেন। ঠান্ডা ঠান্ডা কিন্তু মাঠাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। আজকের এই মাঠা রেসিপিটি দেখার পর ইফতারে তৈরি করবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আজকের এই মাঠা রেসিপিটি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন, এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন।